আমার কিছু স্টুডেন্ট তাদের WBP Constable ইন্টারভিউ কিন্তু খুব ভালো হয়েছে, তো তারা আমাকে ফোন করে বলল। তো আমি ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানাই, যদি যে সমস্ত ছেলেমেয়েদের এখনো পর্যন্ত WBP Constable ইন্টারভিউ বাকি আছে তো তাদের তোমাদের যদি কোনো উপকার হয়। তো নমস্কার বন্ধুরা, আমি তোমাদের মিহিরদা, fit and smart cop চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। গত উনত্রিশ তারিখ থেকে WBP Constable ইন্টারভিউ চলছে, আজকে নিয়ে প্রায় চার দিন হয়ে গেল। বহু ছেলের এখনো কিন্তু বহু ছেলেমেয়ের এখনো WBP Constable ইন্টারভিউ কিন্তু বাকি রয়েছে। ইন্টারভিউতে বেসিক্যালি যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগছে, তোমাদের মাধ্যমিক পাশের অ্যাডমিট কার্ড, তোমাদের কাস্ট সার্টিফিকেট, যদি কারো কোনো কাস্ট সার্টিফিকেট থাকে কাস্ট সার্টিফিকেট, মাধ্যমিক পাশের অ্যাডমিট কার্ড, তোমরা যে চূড়ান্ত একাডেমিক যে তোমরা যে যেটা ফর্মে ফিল আপ করেছো, যে কেউ গ্র্যাজুয়েট কেউ উচ্চ মাধ্যমিক, এবং সেই পাশের সার্টিফিকেট, তত পর্যন্ত পাশ করার সার্টিফিকেট, এবং তার সাথে সাথে কিন্তু ইন্টারভিউর জন্য WBPRB থেকে যে তোমাদেরকে যে অ্যাডমিট দিয়েছে সেই অ্যাডমিট কার্ড, এই সমস্ত ডকুমেন্টসগুলো লাগছে। এছাড়াও তোমরা সমস্ত অরিজিনাল ডকুমেন্টস এবং সাথে এক সেট জেরক্স অবশ্যই নিয়ে যাবে। ইন্টারভিউ বোর্ডে ঢোকার সময় প্রত্যেক স্যার এবং ম্যাডামকে যদি বারোটার আগে, দুপুর বারোটার আগে তোমার ইন্টারভিউ হয় তাহলে প্রত্যেককে গুড মর্নিং বলবে, এবং দুপুর বারোটার পরে হলে প্রত্যেককে গুড আফটারনুন বলবে। বিকেলের দিকে বা অনেকের যাদের সাড়ে এগারোটায় রিপোর্টিং তাদের কিন্তু অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, তো অসুবিধার কিছু নেই। ইন্টারভিউ বোর্ডে ইন্টারভিউ দিতে গিয়ে ঘাবড়ানোর কিচ্ছু নেই। দু থেকে তিন মিনিট, হার্ডলি চার মিনিট করে এক একজনের ইন্টারভিউ হচ্ছে। যে সমস্ত ছেলেমেয়েরা অনার্স পেপার নিয়ে অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন করেছো, তারা তোমরা তোমাদের অনার্স পেপারটাকে একটু ভালো করে ঝালিয়ে নেবে। তা তার কারণ যাদের অনার্স পেপার আছে তাদের কিন্তু অনার্স পেপারের ওপর থেকে কিছু প্রশ্ন করছে। এছাড়া ডিপার্টমেন্টের ওপর থেকেও কিন্তু কিছু প্রশ্ন করছে। তুমি police হতে চাও কেন, তুমি police হলে কিভাবে তুমি তোমার কর্তব্য পালন করবে, এই ধরনের প্রশ্নগুলো। ঘাবড়ানোর কিচ্ছু নেই। বেসিক কিছু অ্যাপিয়ারেন্স, ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স, প্রেজেন্টেশন, এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। যেমন আস্তে করে দরজা খুলে ভেতরে ঢোকা, আবার দরজাটাকে অ্যাজ ইউজুয়াল বন্ধ করে দেওয়া, চেয়ারের সামনে গিয়ে চেয়ারের পিছনে গিয়ে দাঁড়ানো, বসতে বললে বসা এবং বসে সবাইকে thank you জানানো, সোজা হয়ে বসা, স্ট্রেটভাবে বসা, যে স্যার তোমাকে কোয়েশ্চেন করছে তার চোখের দিকে তাকিয়ে তার প্রশ্নের উত্তর দেওয়া, না পারলে সোজাসুজি বলে দেওয়া যে স্যার এই মুহূর্তে আমি মনে করতে পারছি না বা আমি এই প্রশ্নের উত্তরটা আমার জানা নেই, সোজাসুজি উত্তর দেওয়া, কোনো রকম ঘুরিয়ে পেঁচিয়ে কথা না বলা, বা যে প্রশ্নের উত্তর জানা নেই সেই প্রশ্নের উত্তর ভুল দেওয়া কিন্তু একেবারেই উচিত নয়।
ঠিক তেমনই বেরিয়ে আসার সময় যখন ইন্টারভিউ বোর্ডের স্যাররা তোমাকে বেরিয়ে আসতে বলছে বা তোমাকে যেতে বলছে যে তোমার ইন্টারভিউ হয়ে গেছে, আবার তাদেরকে ধন্যবাদ দেওয়া, তাদেরকে thank you বলা, তাদেরকে বলা যে স্যার আপনারা ভালো থাকবেন। এবং তার সাথে সাথে খুব ইম্পর্টেন্ট যেটা, আমার একটি স্টুডেন্ট আমাকে ফোন করেছিল, ইন্টারভিউ বোর্ডে উপস্থিত স্যারেরা আমার এই স্টুডেন্টটার ওপর প্রচণ্ড খুশি হয়েছে। আমার স্টুডেন্টটা বেরিয়ে আসার সময় প্রত্যেক স্যার এবং ম্যাডাম যারা উপস্থিত ছিলেন তাদেরকে জয় হিন্দ বলে সে কিন্তু বেরিয়ে এসেছে। এটা কিন্তু খুব ভালো একটা জিনিস। তার কারণ আমরা হয়তো অনেকেই জানি না, আইপিএস বা আইএএসরা তারা কিন্তু জয় হিন্দ এই শব্দটা কিন্তু শুনতে খুব পছন্দ করে। তো বেসিক কিছু জিনিস, ইন্টারভিউ প্রায় চার দিন হয়ে গিয়েছে, আরও কিছুদিন বাকি রয়েছে। আশা করছি এই ভিডিওটা ছোট্ট একটা ভিডিও তোমাদের উপকার হলেও হতে পারে। তো তোমরা ভিডিওটা দেখো এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটাতে আমার পাশে থাকবে। তার কারণ স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে আমি তোমাদেরকে বিভিন্ন ভিডিওর মাধ্যমে গাইড করার চেষ্টা করি। তো পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।